আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ছাতড়া হাটে দর্শক আমদানি হচ্ছে, আমরা শুরুর দিকে, আর কি পরিবেশে আমদানি হচ্ছে দেখেন। ছাতড়া হাটে প্রচুর পরিমাণের গরু আমদানি হচ্ছে ইনশাল্লাহ। তো আজকে আপডেট অবশ্য থাকবে যেগুলো গরু হাটে আসতেছে, আমরাও টার্গেটে আছি, গেটেই আছি যে ভালো কিছু আসলে কিন্তু আমরা ধরে নিব। গাভী বাছুরটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর, খুব আমদানি হচ্ছে।
ভিডিও করেন ভাই, ভিডিও করেন।
গেটেই থাকতে হবে, যে সুন্দর কোয়ালিটির গরু আসলে গেটেই ধরে নিতে হবে। দেখা যাক, আমাদের সাথে সাথে আপনারা একটু দেখেন যে সুন্দর কোনো কোয়ালিটির গরু আসছে কিনা। প্রচুর আমদানি হচ্ছে দর্শক।